ডেডলাইন একত্রিশে ডিসেম্বর, সেই সময়সীমা ছুলেও আসন সমঝোতা নিয়ে অধরা রফাসূত্র। তাহলে কি বাংলায় বিজেপি বিরোধী জোটে ঘোট বঙ্গে? উঠছে প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় জোট সম্ভাবনা নাকচ করেছে, বিস্ফোরক দাবি করেন কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী। আর বহরমপুরের সাংসদের এই দাবি ঘিরে সরগরম রাজ্য রাজনীতি।
জোটের সম্ভাবনা তো দিদি নস্যাৎ করে দিয়েছে। আপনার দিদির কথা শুনুন বেশি করে, তাহলে দেখতে পাবেন, দেখতে পাবেন দিদি নিজেই জোট চায় না। বাংলার মুখ্যমন্ত্রী নিজে জোট চায় না, কারণ তার জোট করতে গেলে অসুবিধা আছে। তাকে যে কাজ দায়িত্ব দেওয়া হয়েছে সেই কাজে তাকে দোষ করতে দেওয়া অসুবিধা আছে তার। আমাদের কোনো আপত্তি নেই, এ বাংলায় কে এলো কে গেল তা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই।
মুর্শিদাবাদে তৃণমূল বিজেপিকে আগেও কংগ্রেস হারিয়েছে, আগামী দিনেও হারাবে, কিন্তু বাংলায় জোট করতে মুখ্যমন্ত্রীর অসুবিধা আছে। তাকে যে কাজের দায়িত্ব দেওয়া হয়েছে সেই কাজে জোট করলে অসুবিধা মুখ্যমন্ত্রীর। এভাবেই কটাক্ষের সুরে বিস্ফোরক অধীর চৌধুরী। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রহণযোগ্যতা কমেছে, তাই কংগ্রেসকে পাশে চাইছেন মুখ্যমন্ত্রী। জোট হলে কি হতে পারে কংগ্রেসের সঙ্গে, সেই ভবিষ্যৎবাণীও করে দেন কৌস্তভ।
দেখুন, এখনো অবধি জোটের যেরকম রফা হয়নি, সেটা যদি আলটিমেটলি না হয়, তৃণমূলের বিরুদ্ধে সর্বাত্মকভাবে যদি কংগ্রেস লড়াই করে, এর থেকে ভালো কিছু হতে পারে না। সেখানে ভারত ন্যায় যাত্রা হচ্ছে, রাহুল গান্ধী বাংলায় আসছে, সাধারণ মানুষের মধ্যে একটা উন্মাদনা লক্ষ্য করা যাবে যদি এই বিষয়গুলো ঠিকঠাক থাকে। ওদিকে বামেরা তাদের ইনসাফ যাত্রা, তাদের রাজনৈতিক কর্মসূচি তারা করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কংগ্রেসকে একমাত্র প্রয়োজন এই মুহূর্তে, তিনি মনে করছেন যে মানুষ তাকে ক্রেডিবল মনে করছে না। আলটিমেটলি এই যদি জোট হয় তাহলে পশ্চিমবঙ্গে, আমি আগেও বলেছি, কংগ্রেসের ভবিষ্যৎ একদম অন্ধকারের দিকে চলে যাবে।
পাল্টা তৃণমূল বলছে বাংলায় বিজেপিকে রোখার দায়িত্ব তৃণমূলের। একুশের ভোটেও রুখেছে, এবারও রুখবে, দাবি শাসক মুখপাত্র কুণাল ঘোষের।
এটা আমাদের শীর্ষ নেতৃত্ব দেখছেন। আমাদের এখানে জোট জটিলতার আর কি আছে? একুশ সালে বিজেপিকে রুখে দিয়েছে একা তৃণমূল, কংগ্রেস আর সিপিএম আলাদা জোট করে লড়লো, করে জোট করে শূন্য পেয়েছিল। ফলে বিজেপিকে রোখার দায়িত্ব তৃণমূলের, তৃণমূল রুখবে।
প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের দাবি, একা মুখ্যমন্ত্রীর সঙ্গে বিজেপির বিরুদ্ধে লড়াই অসম্ভব, ধর্মীয় মেরুকরণে উৎসাহ দিচ্ছেন মুখ্যমন্ত্রী।
দেখুন, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষে বিজেপির বিরুদ্ধে লড়াই করা কার্যত অসম্ভব। উনি যেটা দেখাচ্ছেন এটা দেখাতে হবে ওনাকে। তার কারণ হচ্ছে আমরা জানি যে পশ্চিমবঙ্গে মেরুকরণ এই সমস্ত যেগুলো হচ্ছে বা ধর্মীয় মেরুকরণ, তাতে উৎসাহ দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী দীর্ঘদিন বিজেপির বিরুদ্ধে যে সমস্ত রাজনৈতিক দল লড়াই করছে, তৃণমূল কংগ্রেস কার্যত তাদের বিরুদ্ধেই লড়াই করেছেন।
বিরোধী জোটের অন্যতম সদস্য সিপিএম দলের নেতা সুজন চক্রবর্তীর মত, বাংলায় বিজেপি তৃণমূলের সঙ্গে ঐক্যবদ্ধ হতে হবে, বাংলায় জোটের প্রশ্নই নেই।
যদিও পশ্চিমবাংলায় তার খুব উপযোগিতা আছে বলে মনে হয় না, কারণ পশ্চিমবাংলাতে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, এটা যেমন আমরাও বলেছি। তৃণমূলও প্রথম দিকে যাই বলুক না কেন, বাম কংগ্রেস অনেক ক্যামাফ্লেজ করার চেষ্টা করছিল, কিন্তু এখন তৃণমূলও তো দেখছি একই কথা বলছে যে একাই লড়বে, ওরা একাই বিজেপির বিরুদ্ধে যথেষ্ট। ফলে পশ্চিমবাংলাতে তো আর প্রশ্ন ওঠে না, তৃণমূল তৃণমূলের মতো প্রস্তুতি করবে, আমরা আমাদের মতো করে প্রস্তুতি করব। So question of deadline doesn't occur in West Bengal.
বিরোধী জোট আসন সমঝোতা করে গোটা দেশে লড়বে বিজেপির সঙ্গে। এই জোটকে পাত্তা দিতে নারাজ বঙ্গ বিজেপি। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলছেন, এটা কোনো জোট নয়, ঘোট।
জোট বলে কিছু নেই, এটা একটা ঘোট। আর মমতা ব্যানার্জি তো মনে হয় ঘোষণাই করে দিয়েছে যে তারা জোট করবে না, এবং এখানে আসন সমঝোতা করুক বা যাই করুক, লড়াই তৃণমূল ভার্সেস বিজেপি হবে। অতএব কার সাথে আসন সমঝোতা হচ্ছে না হচ্ছে, কি হচ্ছে আইএনডিআই জোটের, এ নিয়ে আমরা অন্তত পক্ষে চিন্তিত নই। আর প্রথমেই তো হাওয়া ওদের বের হয়ে গেছে না, নাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তো মল্লিকা অর্জুন খাড়গের নাম প্রস্তাব করতেন না প্রধানমন্ত্রী হিসেবে।
Calcutta news.